সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একেবারে হাই কোয়ালিটির সব বাচ্চা ছাগলের মেলা, আর যিনি মেলা বসেছেন তিনি হচ্ছেন আমাদের ইলিয়াস ভাই। বরাবরে তিনি কিন্তু এই সুন্দর সুন্দর মানে বাচ্চাগুলো নিয়েই ভিডিওর সামনে আসে। আজকে তার সংগ্রহে কত পিস থাকবে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের ইলিয়াস ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাচ্চার মেলা ভাই একবারে
আজকের বাচ্চার মেলাও আছে, বাচ্চা সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
কত পিস ভাই আছে?
আজকে বিশ বাইশ পিস বাচ্চা আছে, কিন্তু সেরা বাচ্চা ভাই, সব সব সেরা মানের বাচ্চা, কিন্তু মনে করেন যে দামে কম আছে ভাই।
সেরা মানের বাচ্চা, দামে কম তো হবে নাকি?
জি, সব দামে কম হবে ইনশাল্লাহ। গরম পড়লে এগুলো বাচ্চা, যেগুলো বাচ্চা দিব বাচ্চা প্রতি মনে করেন আর পনেরো দিন পরে মনে করেন তিন চার হাজার টাকা করে বেশি লাগবে পিস প্রতি।
আচ্ছা আচ্ছা, বাড়তি লাগবে। আচ্ছা আচ্ছা
আর পনেরো দিন পরে তিন হাজার টাকা ম্যাক্সিমাম তিন হাজার টাকা বেশি লাগবে ভাই আজকে যে বাচ্চা কিনা দিব
আচ্ছা দর্শক এক নজর একটু সামান্য দেখে নিন। এই যে এগুলো বাচ্চা প্রতিটা কিন্তু একেবারে সুপার কোয়ালিটির হাই গ্রেডের বাচ্চা। হ্যাঁ ভাইয়া, সর্বনিম্ন কত থেকে শুরু আজকে?
ভাই। এটা সর্বনিম্ন আজকে আমার কাছে আছে আপনার সাড়ে পনেরো হাজার থেকে শুরু, আর আপনার ছত্রিশ হাজার পর্যন্ত মনে করেন যে দাম আছে ভাই।
সাড়ে পনেরো শুরু, মানে একবারে হাইয়েস্ট আছে নাকি?
ছত্রিশ হাজার টাকা দাম, তাও মনে করেন ওইটা অফার হিসেবে দিচ্ছি আমি।
আচ্ছা ইলিয়াস ভাই, কোথা দিকে তো করবো না, চলে যাবে ভিডিওতে।
জি ভাই, জি ভাই।
ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে কি যা ছাগল নিয়েছেন?
আজকে শুরুতে এটা সচরাচর পাওয়া যায় না ভাই, এই যে লাল চোখের বিটল বলে না, লাল চোখের বিটল, হ্যাঁ একবারে সাইওয়াল গরুর মতো ভাই, যেরকম গোত, এ দেখেন কানের মনে করেন লেজ, মনে করেন গোলার কাইপে ঝুলটা দেখেন।
লাল চোখের বিটল, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই। পা দেখেন ভাই, পা কিরকম মোটা মোটা পা, একবারে বিটল মনে করেন লাল চোখের বিটল।
ভাই এবার তো মোটা সোটা পা ভাই,
এই বিটলটা খুব কম পাওয়া যায় ভাই সচরাচর, সেই সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এই বাচ্চার দরদাম কেমন কি আসে?
এই বাচ্চাটার দাম পাবে তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো। দরদাম কি করা যাবে না ফিক্সড প্রাইস?
জি ভাই, এটি একাধ কথা দেখা যাচ্ছে যে কথার মাধ্যমে যদি মনে করেন যেরকম মনে করতে হয় দুই চার পাঁচশো টাকা কম বেশি দেয়।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো মানের বাচ্চা এটা।
জি ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ একবারে মোটা সোটা বাচ্চা ভাই,
ভাই মোটা সোটা বাচ্চার খুব চকচকে তেল তেল একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
জি, হরিয়ানা খাসির বাচ্চা। আমি সচরাচর মনে করেন খাওয়ায় দাওয়ায় দেখা দিই কম, কারণ ভিডিও কলে তো দেখেই নাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। জি জি জি,
এটা দেখা দিলাম, এটা একটু বাচ্চাটা ছোট, আপনার হলো সাড়ে তিন মানে তিন মাস প্লাস বাচ্চার বয়স।
তিন মাস প্লাস, ভালো বাড়ছে ভাই এই বয়সে।
জি ভাই, হ্যাঁ খুব ভালো বাড়ছে।
আচ্ছা
আর খাওয়া দাওয়া মানে সবকিছু এ টু জেড খায়, এটা আমি প্রমাণ করার জন্য এটা একটু খাওয়া দেখা দিচ্ছি ভাই।
এভরিথিং গুড কিন্তু, হ্যাঁ যেমন কালার তেমন গ্রেড তেমন সেও।
একবারে চকচকা ভাই, মানে একটা মাছিরও দাগ নাই।
ধন্যবাদ। দরদাম কেমন কি আসে?
জি ভাই, এই বাচ্চাটার দাম ফিক্সড দাম পড়বে সাড়ে ষোলো হাজার টাকা ভাই।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই এ তো ব্ল্যাক ডায়মন্ড রে ভাই,
ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক মনে করেন একবারে গোটা শরীর একবারে মনে করেন মিশমিশে কালো, আর একটা মাছিরও দাগ নাই।
গোটা শরীর একবারে। জি জি জি,
আর বিটল মানে বিটল খাসির বাচ্চা ভাই, কালো ব্ল্যাক কালার এক কালার, যারা এই যে কালো ব্ল্যাক কালার বিটল চায় তাদের জন্য এই খাসির বাচ্চাটা ভাই।
মাশাআল্লাহ খাসি বাচ্চা। জি ভাই জি জি জি। আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস, শক্তপুক্ত বাচ্চা এবং লেদা বাচ্চা না ভাই, বড় মানের বাচ্চা এবং মাজা গ্রোথ খুবই ভালো ভাই।
বড় মানের বাচ্চা। এটা দর্শক পা দেখেন কত মোটা মোটা।
লেজটা দেখেন, লেজ একবারে একবারে মনে করেন হাই কোয়ালিটির ভাই।
হেভি লম্বা ভাই। এর দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এক দাম না দরদাম করা যাবে?
এখানে দর দাম না করাই ভালো, যদি মনে করেন দেখা যাচ্ছে গাড়ি ভাড়া কেয়ারিং খরচা বিকাশ খরচাটা আমরা দিয়ে দেবো
আচ্ছা তো ঠিক আছে। ইলিয়াস ভাই, এটা বা কিনে এসেছিলেন লম্বা কোয়ালিটি একবারে,
ভাই। এটাও একটা আপনার ব্ল্যাক কালার, একবারে ব্ল্যাক এর মধ্যে পেটে একটু চিট আছে, সাদা চিট আছে।
একটু সাদা মিক্সচার আছে। আচ্ছা আচ্ছা, জি,
আর আরেকটা এর আগে যেটা দেখালাম ওইটার চিট ছিল না, এই পারে এই পারে আবার চিট নাই, ওই পারে চিট আছে এই পারে নাই কো, ওই জন্য চিটটাও দেখা দিলাম ভাই।
একবার ফ্রেশ সাদা ছিল। আচ্ছা আচ্ছা, এটা খাসি না পাটি?
এটাও খাসি, বিটল খাসির বাচ্চা ভাই, ওইটাও খাসির বাচ্চা।
আগেরটা কি ছিল? খাসি। আচ্ছা দর্শক, কেউ যদি চান একত্রে এই জোড়া নিতে পারবেন, কারণ হবে কি একই ক্যাটাগরি একই কোয়ালিটির বাসা থাকলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সিস্টেম কেউ বুঝতে পারবি না, ওই সিটটা না থাকলে কেউ বুঝতে পারলো না কোনটা কি, এই জন্য আমি সিটটাও দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, এটা ভালো হয়েছে।
যে আপনি মনে করেন দুইটা খাসি একই রকম একই জিনিস, মনে করেন যে দেখা যাচ্ছে দুইটা বিটলের বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ভাই এর বয়স কেমন চলে?
এর বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস, বড় বাচ্চা, একেবারে ব্ল্যাক কিন্তু।
জি, একবারে চকচকা যে ঝকঝকা বাচ্চা ভাই।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন এটার?
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে ভাই, এ তো সেই কোয়ালিটি বাচ্চা ভাই।
একবারে এ গেটের একটা খাসির বাচ্চা, যারা মানে চয়েস তো মনে করেন যার মনে তার, বুঝতে পারছেন, জিনিস ভালো দেওয়া দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু চয়েসটা দেখা যাচ্ছে যাই নিবি তার, যার রুচির যেটা খায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই তার হেভি কোয়ালিটি বাচ্চা ভাই।
এই জিনিসটা যে যারা মনে করেন যে পিছন দিকে সাদা, সামনের দিকে মনে করেন একটা কালারিং, এই বাচ্চাগুলো অনেকের চাহিদা।
জি জি অবশ্যই
হ্যাঁ, এগুলা বাচ্চা দেখা যাচ্ছে সচরাচর কম পাওয়া যায়, আর তোতার মধ্যে না, তোতার মধ্যে ছাড়া এই বাচ্চাগুলো পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না এই কোয়ালিটির বাচ্চাগুলো,
জি ভাই, আর তোতা তো জানেনই ভাই, তোতা ছাগল মনে করেন জোগাড় করা খুব টাফ ব্যাপার।
খুবই মুশকিল। আর দেখে সৌন্দর্য যেহেতু সুন্দর মানের, সুন্দর পার্সেন্টের এবং শরীর স্বাস্থ্য হাত পায়ে লম্বা।
হ্যাঁ, টাফ ব্যাপার। তে হ্যাঁ, কানের লেন্থ মনে করেন মুখের গোলার কাইপ্রিয়া ঝুল খুবই ভালো ভাই একটা বাচ্চা, আর বয়সও বেশি, চার মাস প্লাস।
আচ্ছা ধরেন মার্শাল্লাহ, ভালো কোয়ালিটি বাচ্চা। কত বয়স? বড় বাচ্চা।
জি, বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
এটা বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
দরদাম সঠিক আছে কিন্তু। হ্যাঁ দর্শক, ভিডিওর এই পর্যায়ে একটা কিউট কোয়ালিটির মোটা সোটা বাচ্চা দেখতে পাচ্ছেন ভাই। খাসি না পাটি? এটা
এটা খাসির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা হলে এত গ্রোথ হবি না তো, এটা এটা আরো ভালো হইতো, মনে করেন পাঠার বাচ্চা হলে আরো গ্রোথ বেশি হইতো, কিন্তু এটা হলো ছিল এক মায়ের একটা বাচ্চা ভাই, এই জন্য এত মোটা তাজা।
খাসি বাচ্চা, গ্রোথ হতো না। রাইট রাইট, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে দুধ পাইছে সেই মোটা হয়েছে নাকি?
আর মনে করেন খালি মোটা তাজা তো এর চারিদিকে মানে যেরকম লম্বা, এই যে মাজার ফিটনেস আপনি মনে করেন যে দেখেন মাজার থেকে একটা মাথার থেকে মনে করেন আগা থেকে গোড়া পর্যন্ত একই রকম।
জি জি জি, মানে এভরিথিং একবার স্কোয়ার বাচ্চা না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এর বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
প্লাস আছে, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি ভাই,
দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই, খাসির বাচ্চা।
পঁচিশ হাজার। ঠিক আছে ভাই, একেবারে কিউট কোয়ালিটির বাচ্চা ভাই,
ভাই কিউট কোয়ালিটি বাচ্চা মানে এগুলা বাচ্চা দুই চারটে বাচ্চা আমার বাচ্চার মধ্যে থাকে, এগুলা বাচ্চা বছরে দুই এক পিস করে পাওয়া যায়।
দুই এক পিস আছে, মানে এক কথা বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই, এগুলা এই যে দুই পারি একই রকম কালার, এই দেখেন জি, সেম কালার সেম ক্যাটাগরি।
আচ্ছা, সেম কালার সেম ক্যাটাগরি না? খাসি না পাঠি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, রোড়াচড়া করে।
খুব দুষ্টু, নড়াচড়া করে, আর সুস্থ বাচ্চা নড়বেই, এটা হচ্ছে তার প্রমাণ।
আর একটা এটা এটা একটা পাকিস্তানি ব্যান্ডের বাচ্চা ভাই।
আচ্ছা, পাকিস্তানি ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই,
<laughs> তাতে বলে দেয় ব্যান্ডের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এ গেটের বাচ্চা ভাই।
এই গেটের বাচ্চা,
এগুলো বাচ্চা সচরাচর মনে করেন টাকা দিয়ে যদি ছয় মাসকে মাস বছর বছর মনে করেন এগুলো বাচ্চা পাওয়া যাবে।
পা মুশকিল।
জি ভাই, এগুলা এই বাচ্চাটার দাম পড়বে ফিক্স দাম ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এই দরদাম কেমন কি রাখবেন? ফিক্সড দাম ছাব্বিশ হাজার টাকা, দরদাম করা যাবে না।
না না, এখানে দরদার করা যাবে না। এই দরদার করে কি করবি ভাই, ভিডিও যাওয়ার এক মিনিটের মধ্যে ছাগল পাবি না ভাই।
ইলিয়াস ভাই, একটা আনকমন কোয়ালিটি বাচ্চা ভাই,
আনকমন, এটা হলো বাঘা তোতা ভাই, খাসির বাচ্চা।
যেমন কালার তেমন গ্রেডিং।
একবারে কালার মানে মনে করেন একটা মাছিরও দাগ নাই, আর এমন জল ছাপা ছাপা একটা মনে করেন এর মধ্যে একটা ভাব আসে ভাই, মানে একেবারে মনে করেন মেয়ে মানুষের মতো একবারে ভাই, মনে করেন মনে হচ্ছে সাজগুজ করে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আধুনিক কোয়ালিটি একবার প্রিন্ট নাকি? বাহ সুন্দর। বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স চার মাস প্লাস আছে ভাই, খুবই কোন মোটা তাজা বাচ্চা, দেখতে কিরকম লাগিচ্ছে জানি না, কিন্তু আমার মনে হয় ভিডিওর থেকে ভালো লাগবে ভাই কাছে যাওয়ার পর।
মোটা তাজা বাচ্চা, একটু হাতে পায়ে দেখেন দর্শক, সুন্দর মানে বাচ্চা। রাইট রাইট রাইট, মানে যা দেখছেন তার থেকে ভালো লাগবে আরো।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বিশ্বাস আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
এটার দাম দাম একবারে ফিক্স দাম করে দিবে বিশ হাজার পাঁচশো টাকা।
একদম।
হ্যাঁ ভাই, গরম পড়লে এগুলো পঁচিশ করে কিনা লাগবে ভাই।
ইলিয়াস ভাই, এটা বা কিনে এসলেন?
যে ব্ল্যাকের মধ্যে মনে করেন যে হোয়াইট কালার একটা মনে করেন যে খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা, কানের লেন্সটা কি একবারে, ছাগলও লম্বা ভাই, মনে করেন যে প্রচুর লম্বা, একেবারে ছোট ছাগলের দৃষ্টিতে সাড়ে তিন মাস বাচ্চার বয়সের দৃষ্টি এটা লম্বা চড়া আর উঁচা।
মার্শাল্লাহ, সেই কোয়ালিটি ভাই, অপরূপ কোয়ালিটি না? জি জি জি, এক কথা বলা যায় যে এই বয়সে ভালো বাড়ছে।
হ্যাঁ ভালো বাড়ছে ভাই।
আচ্ছা, মোটামুটি ওজন কেমন হতে পারে এটা?
এটার মোটামুটি লাইফ ওজন এইভাবে মনে করেন বারো থেকে পনেরোর মধ্যে।
আনুমানিক একটা গ্রহণযোগ্য মাপ। আচ্ছা,
হ্যাঁ গ্রহণযোগ্য মাপ। এর মধ্যে মনে করেন কেউ যদি চায় যে আমি দাঁড়িয়ে তুলে একটু মাইপিয়ে দেন ভাই, দেওয়া যাবে, সমস্যা কি?
দেওয়া যাবে না?
এটা ছোট বাচ্চা, সবাই জানে যে ওজনে কমই হবে।
জি, মানে সেই সৎ সাহস আপনার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, যেভাবে খাওয়ায় দাওয়ায় দেখে শুনে নেবে।
সুন্দর কোয়ালিটির বাচ্চা, হাতে পায়ে লম্বা বাচ্চা, একটু দেখাচ্ছি ভালো, আবার লম্বা ভালো। দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ভাই, এটার দাম আমি আজকে এই বাচ্চাটা অফারে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস সাড়ে সতেরো হাজার টাকা।
অফার প্রাইস কত?
এটা বিশের উপরে কিনা লাগবে ভাই, যে কোনো জায়গাতে থেকে নিলে এটা বিশের উপরে বাচ্চা কিনা লাগবে, সতেরো হাজার পাঁচশো।
অনায়াসেই একদম তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এতক্ষণ দেখালাম আপনার বাঘা তোতা, বিটল, কালো বিটল, লাল বিটল, সাদা মনে করেন, কালো মনে করেন তোতাপুরি।
ইলিয়াস ভাই, সে তো মোটা সোটা বাচ্চা ভাই। জি, আচ্ছা আচ্ছা, বেলচা না?
এটা হলো বেলচা তোতা ভাই। এই যে মুখটা দেখেন, মুখটা দেখেন, এই যে, এই যে এটা বেলচা তোতা।
বাহ, শর্ট ফেস এবং নিচে পাটি বাড়ানো, মার্শাল্লাহ।
জি, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
এর বয়স কেমন চলে? সাড়ে তিন মাস।
হ্যাঁ বাচ্চাটা একটু শর্ট বেটে, খাওয়া দাওয়া বেশি তো, ওই দেখেন খাওয়া দাওয়া মানে করে, এই জন্য শর্ট।
না না, এখানে তথ্য আছে ভাই, যত সুস্থ বাচ্চা হবে তত নড়াচড়া করবে।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সঠিক তথ্য।
আর বাচ্চার দেখেন ভাই কানটা কত বড়, আর এই গোলার টাইপের ঝোলটা দেখেন, এই যে গোলার ঝোল।
হ্যাঁ, খুব সুন্দর পার্সেন্টেজ কিন্তু। হ্যাঁ, খাসি না পাটি ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মার্শাল, একেবারে আনকমন কোয়ালিটির।
জি জি জি, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম কেমন নেবেন ভাই? দাম পড়বে পঁচিশ হাজার।
জি ভাই, এক এক কথা বলতে পারবে ভাই।
দরদাম কি করার অপশন থাকবে না ফিক্সড? বলা যাবে, ভালো মানে বাচ্চা।
জি জি ভাই,
ইলিয়াস ভাই, এটা কি পুতুলের বাচ্চা নিয়েছিলেন ভাই?
এটা পুতুলের বাচ্চা না, কিন্তু পুতুলের মতনই দেখতে, কিন্তু পাঠার বাচ্চা ভাই।
মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি ভাই।
হ্যাঁ, বিটিং বিডিং উপযুক্ত হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠার বাচ্চা। এরপরে এর আগে যেগুলো দেখালাম ওগুলা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা পাঠার বাচ্চা দেখাবো, তারপরে আমি পর্যায়ক্রমে মেয়ে বাচ্চা দেখাবো, মেয়ে পাঠির বাচ্চা।
সব পাঠি যাবে। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
একটু কানটা ধরে ফেলেন তো, এর গোলা কম্বল দেখাই।
এই যে ভাই, এর মনে করেন যেরকম মানে পাটা দেখেন মোটা মোটা কি একবারে ইয়ের মতো।
মার্শাল্লাহ, এটা ব্রাহ্মা গরুর মতো একবার সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, বাহ বাহ, হেভি পার্সেন্ট।
জি ভাই।
এই যে বয়সটার, এই বয়সে মোটামুটি কেমন লাইভ ওয়েট হবে?
তো এই এ পাটার বয়স এখন মোটামুটি আপনার পঁচিশ কিলো তো জোরেই আছে।
পঁচিশ কেজি অনায়াসে হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাস পাঁচ মাস বয়সের বাচ্চা পঁচিশ কেজি ওজন মানে মেলা।
হ্যাঁ বাচ্চা মেলা।
তারপরেও এর মনে করেন আল্লাহ দিলে যদি মনে করেন যে খাওয়াইতে ভালো পারে, রাখতে পারে, এক বছরে এক মনে করেন একশো কেজি পার যাবে ভাই।
হ্যাঁ, মানে এখানে কেজি হিসাবটা না আসে ভালো, কারণ এটা বিডার, বিডারের ক্ষেত্রে পার্সেন্টটা মূল বিষয়।
জি জি, এটা বিডার। জি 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 জি।
আচ্ছা, এই যে সুন্দর মানের একটা ভালো কোয়ালিটির বিডার বাচ্চা, দরদাম কেমন নেবেন?
এই বাচ্চাটার একটা ঘটনা আছে ভাই। বাচ্চাটা আপনি মনে করেন এক ভাই আমার কাছে গত ভিডিও দেওয়া ছিল বিয়াল্লিশ হাজার টাকা রেট।
জি জি,
আমরা কিছু টাকা বায়না দিছে, বায়না করার পরে ওই ভাইয়ের যে কোনো সমস্যার কারণে পাটাটা নিতে পারেনি, তো বায়নার টাকা উনি ঘুরা নেয় নাই, এই কারণে ওই ছাড়টা আমরা এর মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি দিয়ে দিবেন।
মানে ওই টাকা তো আমরা পাইছি, যে টাকাটা পাইছি ওই টাকাটা এর মধ্যে বাদ দিয়ে দিচ্ছি।
জি জি, মানে যেটা বানা পাচ্ছিলেন সেটা কি তাকে দেওয়ার কথা বলছিলেন, সে নেবে না?
জি, ওই টাকাটা বায়না দিয়ে এর দাম দিয়ে দিলাম আমরা ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, যে বানা কথা বলছিলেন সে বানা কি উনি নিবে না বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা ওই বায়নার টাকাটা ছাড় দিয়ে এর দাম ছত্রিশ হাজার টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ পড়বে।
বিক্রি আছিল বিয়াল্লিশ আমাদের, কিন্তু দিলাম ছত্রিশে,
জি জি, আচ্ছা, কেউ যদি সংগ্রহ করে তো সে ছত্রিশে নিতে পারবে।
তাই সাত হাজার টাকা জিতলো, এই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই এটা কিনে এসলেন?
এটা দেখেই তো বোঝা যাচ্ছে ভাই, বললাম মনে করেন যে বাঘা তো একটা পাঠার বাচ্চা, মানে ব্রিডিং করার উপযুক্ত, কালারও যেরকম আর গ্রোথ, গ্রোথটা অন্যরকম, মানে মোটা তাজা।
মাশাআল্লাহ, হেভি কালার, সে গ্রোথ। বয়স কেমন চলে ভাই বর্তমানে?
এটার বয়স আগে যেটা দেখলাম ওটা থেকে মোটামুটি মাসখানেক কম হবে ভাই, সাড়ে চার মাস বয়স হবে।
জি, কম হবে। ভালো গ্রোথ হচ্ছে ভাই এর মধ্যে
কিন্তু গ্রোথ দেখেন আর সিনিয়া মিনিয়া মানে মোটা গোলার মনে করেন কাইপড়ে।
মাশাআল্লাহ। বিডারের ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ রাখতে হবে, সেটা পার্সেন্ট পাশাপাশি শারীরিক গ্রোথ।
জি ভাই, পাটা ভালো না হলে কাম নাই ভাই, আপনি যতই পাটি মনে করেন মেয়ে ছাগল ভালো নেন কিন্তু কাম হবে না, পাটাটা অরিজিনাল নিতেই হবে।
হ্যাঁ, কোনো কাম নাই, খাঁটি বাংলা দেখেন। অবশ্যই। ওজন কেমন হতে পারে এটা?
এটা এটার ওজন দেখা যাচ্ছে বাইশ থেকে পঁচিশের মধ্যে।
বাইশ থেকে পঁচিশের মধ্যে।
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির, ভালো পার্সেন্টের, ভালো কালারের।
জি জি।
দরদাম কেমন নেবেন?
দর দাম পাঠা দিচ্ছে তো গরম বলে এগুলো পাঠা মনে করেন মেলা বিক্রি আছে ভাই, এখন বত্রিশ হাজার টাকা।
জি জি, এখন যদি কেউ সংগ্রহ করতে চায় বত্রিশ লাগবে নাকি?
জি, বত্রিশ হাজার টাকা। এখানে কেয়ারিং খরচা, বিকাশ খরচা বরাবরের মতো সবকিছু আমরা টোটাল দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। ইলিয়াস ভাই, কি বাচ্চা এটা?
ভাই এবার মেয়ে বাচ্চার পর্বে আসলাম, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বয়স কেমন চলে? সাড়ে তিন মাস।
বাচ্চা এই যে যেগুলো পাঠা দেখালাম ওগুলো পাঠা দিয়ে এগুলো ব্রিডিং করাইতে হলে একশো একশো বাচ্চা বাইর হবে।
একশো একশো বাচ্চা আসবে, কারণ পার্সেন্ট ভালো।
জি ভাই। আর বাচ্চার মানে ইয়ের দৃষ্টিতে বাচ্চার দাম ঠিক আছে, হ্যাঁ দামের দিক দিয়ে সার্চ দিয়ে দিব, সমস্যা নেই।
দামে ছাড় হবে নাকি?
জি ভাই, এটা আপনার সত্তর হাজার টাকা পড়বে ভাই।
কত লাগে বলেন? সত্তর হাজার মাত্র?
জি, মাত্র সত্তর হাজার টাকা তোতাপুরি একটা।
আচ্ছা দর্শক, আমরা খাসি দেখেছি, পাঠা দেখেছি, পাখি দেখলাম, দামটা কম্পেয়ার করবেন।
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা। জি জি
মূলত বিষয় একটা কোয়ালিটি অনুযায়ী দরদামটা হয়। এই কোয়ালিটির বাচ্চা নয়, এর থেকে নিম্ন কোয়ালিটির বাচ্চা কিন্তু আট হাজার পাওয়া যায়, কিন্তু আপনাদেরকে পার্সেন্ট বুঝতে হবে।
জি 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 জি, পার্সেন্ট বুঝতে হবে এটাই।
হ্যাঁ, আচ্ছা, বয়স বলছেন এটা ভাইয়া?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই। এগুলা বাচ্চা কোন সচরাচর আট নয় করেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির মনে করেন কোয়ালিটি আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের মতো, সোনার মতো।
জি জি জি, মানে কোয়ালিটি অনুযায়ী।
জি ভাই।
আচ্ছা, বড় মানে বাচ্চা কিন্তু, হ্যাঁ, সবগুলো বড় বাচ্চা এবং বয়সে ভালো বাচ্চা। ভাই, এ তো বাহারি কালারের বাচ্চা ভাই,
ভাই বাহারি কালারের মানে বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা মেয়ে বাচ্চা, যে খাসি দেখালাম, পাঠা দেখালাম, এই যে দুইটা পাঠা দেখালাম, এই কালারের কোন একটা পাঠা দেখাইছি, ওই পাঠাটা আর এই মেয়েটা যদি এক জায়গায় মনে করেন এরে যদি একটা মিশ্রণ হয়, হ্যাঁ প্রজনন হয়, আল্লাহ জানে।
মাশাআল্লাহ। জি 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 ভাই জি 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 মানে দুই ব্লাড লাইন মিলে কিন্তু একটা ভালো বাচ্চা আসবে এটা থেকে,
আরে পেট, হ্যাঁ আরে পেটের থেকে যে আবার কি বাড়াবে আল্লাহ মানে ভালো জানে ভাই।
ভালো জানে। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়সটা আপনার সাড়ে তিন মাস প্লাস আছে, মানে চার মাসের মতো।
চার মাসের মতো।
শক্তপুক্ত বাচ্চা আর খুব মার্শাল্লাহ ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, এর দরদামটা সায় দেন, কতই লাগে?
এটার দরদাম ওইভাবে মনে করেন যে চাবো না, আপনার দরদামটা এটার আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
জি জি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এই পাঠা বাচ্চাটা দেখা দেবো একসঙ্গে।
হ্যাঁ আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ
আর যেটা আপনার পাঠাটার কথা বলেছিলাম বত্রিশ হাজার টাকা।
জি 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 জি
এই জোড়া যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে দাম আসছে আপনার মনে হয় আহ পঞ্চাশ হাজার দুইশো টাকা, হ্যাঁ পঞ্চাশ বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, দুইটা মিলে বান্ন হাজার। আচ্ছা,
এই বাহান্ন না আপনার মনে করেন একেবারে পঞ্চাশ করে দিব, একে লেভেল করে দিব মনে করেন, আর লেভেলই হচ্ছে ভাই পঞ্চাশ হাজার টাকাই দাম আসছে, দুই হাজার টাকা কম করে দিব।
লেভেল। আচ্ছা আচ্ছা,
বাচ্চা যদি কেউ যদি নেয় তাই বুঝতে পারবি ভাই কি হচ্ছে।
সে জিতবে কিন্তু। হ্যাঁ, কারণ এই যে পাঠার যা ব্লাড লাইন আর পাশাপাশি পাঠি দুইটা মিলে কিন্তু ভালো মিশ্রণে একটা ভালো বাচ্চা এসে আশা করা যায়।
জি এর একই একই আপনি দেখেন, আর মাপেও ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, মার্শাল্লাহ, সুন্দর বাচ্চা নিয়েছিলেন,
সুন্দর, খালি সুন্দর লে ভাই, সুন্দরের উপর সুন্দর।
সুন্দর সুন্দর, যেমন কোয়ালিটি তেমন কালার।
যেরকম মনে করেন মেয়ে বাচ্চা সাজাইলে মনে করেন আরো সুন্দর হয়, ওরকম আল্লাহ মনে হচ্ছে এক সাজায় দিছে, মনে করেন সুন্দর যে ভরপুর করে দিছে, খালি খালি ভরপুর না ভাই, আর মানে যে সুন্দর হলেই তো হবে না, আর মনে করেন বডি টেক্সচার মনে করেন যে লম্বা যেরকম মানে ফিটেস্ট ভাই, এক কথায় এগুলা বাচ্চা দেওয়ার উপযুক্ত জিনিস।
জি ভাই জি, হ্যাঁ নিঃসন্দেহে, অবশ্যই অবশ্যই। জি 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 স্কোয়ার বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা না? অবশ্যই মেয়ে বাচ্চা, যেহেতু মেয়ে বাচ্চা পর্বে আমরা বর্তমানে রয়েছি।
জি মেয়ে বাচ্চা ভাই।
এর বয়স কেমন চলে?
জি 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 এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই, কিন্তু দামে দিয়ে দেবো ভাই আজকে।
সাত তিন মাস হয়েছে। আচ্ছা
আর যে কটা মেয়ে বাচ্চা আছে না, খুব একটা সীমিত রেটে দিয়ে দেবো।
জি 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 সীমিত রেটে নাকি?
হ্যাঁ ভাই, গোটা এটা নাটোর জেলা যাচাই করে পাবি না ভাই এগুলো বাচ্চা, কিন্তু আবার পাবি ভাই, পার্সেন্ট কম হলে সাথেও পাবি।
ওই পাশে ঘুরান তো ভাই, ওই পাশে ঘুরান, ঠিক আছে। বাহ, দুই পাশে কিন্তু ভালো প্রিন্ট। হ্যাঁ, সাথে পাবি।
হ্যাঁ এ পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দরদাম কেমন কি লাগে? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, প্রিন্টের বাচ্চা, ভিডিও লাস্ট বাচ্চা, লাস্ট বাচ্চা, এবং মনে করেন তোতাপুরি একটা মানসম্পন্ন বাচ্চা, এ গেটের বাচ্চা।
ভাই, প্রিন্টের বাচ্চা, লাস্ট বাচ্চা, মানসম্মত বাচ্চা, একবারে
এগুলা বাচ্চা মনে করেন যে খামার উপযুক্ত, মানে যারা শখ করে পালবি তাদের জন্য, খামার করার জন্য এগুলা বাচ্চা থেকে মনে করেন বাচ্চা ভালো বাচ্চা নিতে চাইলে, ভালো বাচ্চা মনে করেন যে তৈরি করতে চাইলে বাসা বাড়ি, তাহলে এগুলা মেয়ে বাচ্চা নিতে হবে ভাই।
বেস্ট হবে নাকি? জি ভাই জি, নিতে হবে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেটা হচ্ছে যেহেতু ভিডিওর শেষ প্রান্তে আসছি, দু একটা কথা বলি।
হ্যাঁ কোনো অপশন নাই।
বাবা মা যখন ভালো হয় তখন কিন্তু বাচ্চাগুলো ভালোই আসে। হ্যাঁ, সকল ক্ষেত্রেই আপনারা চেষ্টা করবেন প্রিন্টের মেয়ে নেওয়ার এবং প্রিন্টের পাঠা নেওয়ার।
অবশ্যই অবশ্যই প্রিন্টের নিলে একটা কাজ হয় ভাই, আপনার বাচ্চাগুলা খুব মানে কালারিং কালারিং বাচ্চা বাইর হয় দেখার মতো।
জি, এবং কালারের বাচ্চা কিন্তু চাহিদা ভালো নাকি
জি ভাই, এক কালার থেকে তো এক কালারই মনে করেন বাচ্চা বাইর হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
সবচেয়ে বেশি হয়। জি,
আর কালারিং হলে হয় মা না হলে বাপ, যে কোনো একটা যদি কালারিং হয় তখন বাচ্চাটা একশো একশো বাচ্চা বাইর হয়।
যে কোনো একটা গড়ে যায়। আচ্ছা, এর বয়স কেমন হয়েছে?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো ভাই, এটাই শেষ বাচ্চা।
ঠিক আছে।